আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। অনেকদিন যাবৎ আমাদের র্যাবিট পরিবারে cinna has থাকলেও কিন্তু cinna has niye কথা বলা হয় না। আজকে চেষ্টা করব cinna has niye কিছু কথা বলার বা আমার 6 মাসের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করার। সর্বপ্রথম আমাদের র্যাবিট পরিবারে মাত্র একটা হাঁস নিয়ে যাত্রা শুরু হয়। সর্বপ্রথম নিয়ে আসি আমাদের র্যাবিট পরিবারে স্নিগ্ধাকে। স্নিগ্ধাকে নিয়ে আসার 15 দিন পর আমরা নিয়ে আসি আবার স্নিগ্ধকে। যখন আমাদের স্নিগ্ধাকে নিয়ে আসি তখনই কিন্তু আমার ইচ্ছে হয় খুব দ্রুত আমরা আমাদের র্যাবিট পরিবারে একটা ছেলে cinna has niye আসবো, ওর নাম রাখবো স্নিগ্ধ। যদিও স্নিগ্ধকে খুঁজতে কিন্তু আমাদের অনেক দিন সময় লেগে যায়। দেন তারপর আমাদের স্থানীয় ঘিওর হাটে আমি খুঁজে পাই। পরবর্তীতে স্নিগ্ধকে নিয়ে আসার 8 থেকে 10 দিনের ভিতর কিন্তু আমাদের স্নিগ্ধা ডিম দিতে শুরু করে। আমার যাত্রা শুরু হয় ম্যাচুইড cinna has দিয়েই, যে কারণে হচ্ছে মাত্র 6 মাসের ভিতরে আমাদের র্যাবিট পরিবারে অনেকগুলো cinna হাঁসের বাচ্চা যুক্ত হয়ে যায়। সামনে যে 3টা বাচ্চা দেখা যাইতেছে ওদের বয়স হচ্ছে 4.5 মাসের মতো। এগুলো হচ্ছে আমাদের স্নিগ্ধা এবং স্নিগ্ধর প্রথম ব্যাচের বাচ্চা। প্রথম ব্যাচে আমরা মাত্র 4টা বাচ্চা পাই, সেখান থেকে 3টা বাচ্চা পরবর্তীতে বেঁচে থাকে এবং কি বড় হয়। দেন বড় হওয়ার পর দেখে আমরা 3টাই হয়ে গেছে মেয়ে, মানে এই ব্যাচে কোনো ছেলে বাচ্চা হয় নাই। দেন তার পরবর্তী যে ব্যাচটা হয় সে ব্যাচেও আমরা 3টা বাচ্চা বাঁচাতে পারি। 3টা বাচ্চার ভিতর 2টা হয়েছিল মেয়ে এবং একটা হয়েছিল ছেলে। যদিও সে 3টা এখন আমাদের র্যাবিট পরিবারে নেই। সে 3টা হাঁস নিয়ে গেছে আমার ফুফাতো ভাই, যদি আমার কাছ থেকে কিনেই নিয়ে গেছে ও, অনেক জোরাজুরি করেই আমার কাছ থেকে নিছে। আমার বিক্রি করার কোনো ইচ্ছে ছিল না, যেহেতু আমরা 100-র মতো হচ্ছে cinna has প্যান্স তৈরি করব। যদিও আমরা বাচ্চা বিক্রি করে বড় cinna has niye আসবো, কেননা এই 6 থেকে 7 মাসের মতো নাকি একটা cinna has ডিমে আসতে সময় লাগে। সেরকমই দেখে মনে হচ্ছে, কেননা আমাদের এই 3টা বাচ্চার বয়স 4.5 মাস। এখনও কিন্তু ওদের নাকের ওইদিকে যে লাল টাইপের অংশটা হয় বা লাল চিহ্নটা হয়, এখনও কিন্তু হয় নাই ফুললি, সবেমাত্র হয়তো শুরু করতেছে। দেখে মনে হইতেছে আরও 2 থেকে 3 মাসের মতো সময় লাগতে পারে ওরা ডিমে আসতে বা ওদের থেকে আমরা ডিম পেতে। এতে বোঝা যাইতেছে 6 থেকে 7 মাসের আগে কোনোভাবে cinna has থেকে হয়তো ডিম পাওয়া সম্ভব না। আর আমার কাছে হচ্ছে এত লং টাইম সময় নেই। আমরা মূলত বাচ্চাগুলো সেল করে দিয়ে দেন তার পরবর্তীতে বড় cinna has কিনে নিয়ে আসবো। বড় cinna has কিনে নিয়ে আসলে দেখা যাবে পরবর্তী 1 থেকে 1.5 মাসের ভিতর হচ্ছে পুনরায় আমাদের হাঁসগুলো ডিম দিতে শুরু করবে। দেন সে ডিম বিক্রি করলেও দেখা যাবে আমাদের হাঁসের দামটা উঠে যাবে। মাত্র 1 থেকে 1.5 মাস আগে আমাদের র্যাবিট পরিবারে আরেকটা ম্যাচুইড cinna has যুক্ত করা হয়।
চীনা হাঁসটাকে যুক্ত করার কয়েকদিন পর থেকে কিন্তু হাঁসটা ডিম দিতে শুরু করে, যেটা হচ্ছে আমাদের স্নিগ্ধ সামনে এই মেয়ে হাঁসটাই হচ্ছে সেই হাঁসটা। ও কিছুদিন পর থেকেই হচ্ছে ডিম দিতে শুরু করে এবং এখনও ও রানিং ডিম দিচ্ছে। অলরেডি ও 16টা ডিম দিয়ে দিয়েছে। সেই ডিমগুলো মূলত আজকে আমাদের ইনকিউবেটরে দিয়ে দেবো বাচ্চা ফোটানোর জন্য। যেহেতু একটা চীনা হাঁস মোটামুটি ভালোই ডিম দেয় আমাদের র্যাবিট পরিবারেরগুলো, বাহিরেরগুলোর কথা আমি বলতে পারলাম না, কারণ আমাদের র্যাবিট পরিবারের স্নিগ্ধা কিন্তু বেশ কয়েকবার 20 থেকে 25টি করে ডিম দিয়েছে। আশা করি ও যেহেতু 16টা ডিম পারছে, আরও কিছু ডিম পারবে। যেহেতু বাচ্চা উৎপাদন করবো, আমি চাচ্ছি না বেশি দিন ফ্রিজে ডিমগুলো রেখে তারপর বাচ্চা উৎপাদন করি বা বাচ্চা ফুটাই, কারণ আমাদের স্নিগ্ধা কিন্তু আবার কয়েকদিনের ভিতর ডিম দেবে এবং ও যে ডিমগুলো বাকি পারবে পরে 16টার পরে যে ডিমগুলো পারবে সে ডিমগুলো আর স্নিগ্ধার ডিমগুলো মিলিয়ে পুনরায় আমরা আমাদের ইনকিউবেটর আবার বসিয়ে দেবো। সাধারণত আমি হাঁস দিয়ে ডিম ফোটাই না, কেননা হাঁস দিয়ে ডিম ফোটালে দেখা যাবে 1 থেকে 1.5 মাস সময় লাগবে আমাদের হাঁস পুনরায় আবার ডিমে আসতে, বা হাঁস কিন্তু রোগা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর হাঁসগুলোর ডিম যদি মুরগি বা ইনকিউবেটরে আমরা ফোটাই, দেখা যাবে পরবর্তী 15 থেকে 20 দিনের ভিতর হাঁস কুচে ছেড়ে দেন পরবর্তী আবার ডিম দিতে শুরু করবে। এতে করে দেখা যাবে আমাদের হাঁসের ডিমের উৎপাদন বেশি হবে। এখন আমাদের র্যাবিট পরিবারে টোটালি হচ্ছে cinna has 6টা, তার ভিতর হচ্ছে মাত্র একটা ছেলে আর বাকি 5টা মেয়ে। যেখান থেকে হচ্ছে প্যারেন্টস হাঁস আছে আমাদের বর্তমানে রানিং মেয়ে 2টা, আর বাকি 3টা হচ্ছে নিউ অ্যাডাল্ট। কয়েকদিনের ভিতর ওরা ফুললি অ্যাডাল্ট হয়ে যাবে, মানে কয়েক মাস সময় লাগতে পারে, 2 থেকে 3 মাসের মতো। আর ডিমগুলো আমি আগে থেকে মার্ক করে দিছি মার্কার দিয়ে, যেন ডিমগুলোকে ঘুরিয়ে দিতে সুবিধা হয় বা সহজ হয়। সাধারণত কোয়েল পাখির ডিম তো যে কোনোভাবে ঘুরিয়ে দিলেই হয়, অনেকেই দেখেন আমার ব্লগ বা ভিডিওতে। যেহেতু চীনা হাঁসের ডিম হচ্ছে একটা একটা করে ঘুরিয়ে দেওয়া সম্ভব, যেহেতু এগুলো হচ্ছে বড় ডিম। কোয়েল পাখির ডিম যেহেতু ছোট, 200-300 ডিম ওইভাবে একটা একটা করে ঘুরিয়ে দেওয়া কোনোভাবেই সম্ভব না, যে কারণে মূলত মার্ক করে দিলে ভালো হয়, ঘুরিয়ে দিতে সুবিধা হয়। এখন যেরকম চিহ্নটা উপরের দিকে আছে, পরবর্তীতে হচ্ছে আমরা নিচের দিকে দিয়ে দেব। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্ম নিবন্ধন সার্টিফিকেট। আগামী 23 তারিখ হচ্ছে জানুয়ারির ওরা জন্মগ্রহণ করবে, 23 থেকে 24 তারিখে। চীনা হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটতে সময় লাগে 30 থেকে 34 দিনের মতো। আর আমাদের ইনকিউবেটরের নিচের ডিমগুলো হচ্ছে আগামী 2-3 দিনের ভিতর বাচ্চা বের হবে। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের বোর্ডিং চলতেছে, এগুলো বয়স হচ্ছে আজকে মাত্র 4 দিন। 4 দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর ওদের গ্রোথ হয়ে গেছে। সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।